নমস্কার বন্ধুরা, সুলেখা কিচেনে আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি। তো বাজারে গিয়েছিলাম, খুব সুন্দরভাবে চিংড়ি মাছ পেয়েছি, তাই নিয়ে এসে সুন্দর করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি আমি লবণ, খুব বেশি লবণটা দিচ্ছি না, অল্প লবণ মাখিয়ে আমি রেখে দেবো দু মিনিট। তার মধ্যে আমি মশলাটা করে নেব। কি কি মশলা নিয়েছি দেখুন, আদা নিয়েছি, রসুন, পেঁয়াজ, টমেটো নিয়েছি, নারকেল নিয়েছি, গরম মশলা গুঁড়ো গোটা নিয়েছি, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, লবণ, চিনি, গরম মশলা। তো নিয়ে নিয়েছি আমি হাফ মালা নারকেল। হাফ মালা নারকেলটা সুন্দরভাবে কুড়ে নিয়েছি, কুড়ে নিয়ে আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো নারকেলটা কিন্তু আপনারা মিক্সার জারে কিন্তু আপনারা মালাইটা বের করতে পারেন। তো আমি নতুন পদ্ধতিতে দেখাচ্ছি। দেখুন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি কড়াটা বসিয়ে এক বাটি জল দেবো, খুব বেশি জল দেবো না, ওর মধ্যেই মালাইটা আমি বের করব। খুব সহজ পদ্ধতিতে দেখুন কম সময়ে। তো এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো খুব সুন্দরভাবে। দেখুন ছেঁকে নিয়েছি, আর খোসাগুলো দেখুন আলাদাভাবে রেখে দিয়েছি। কতটা খোসা বেরিয়েছে দেখুন, আর মালাইটা কত সুন্দর লেগেছে দেখুন। তো চলুন আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি রসুন। রসুনটা বেটে নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি আমি আদা। আদাটা আদা রসুনটা খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। আর পেঁয়াজটা আমি অল্প ঘষে নিয়েছি, অল্প আমি কুচানোও দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি সাদা সরষে। সাদা সরষেটা দিলে কিন্তু খুব সুন্দর স্বাদ হয় খেতে। তো দেখুন আমার সব উপকরণ কিন্তু বাটা হয়ে গেছে। বেটেও নিয়েছি আমি, সর্ষেটাও বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি কড়া। কড়াটা আমি গরম হয়ে গেছে, উনুনে বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি অল্প করে হলুদ দেবো যাতে কালারটা খুব সুন্দর হয়। দেখুন ভাজাটা কত সুন্দর লেগেছে দেখতে। এ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প তেল। তেলের মধ্যে আমি দু চারটে চিনি দানা দিয়েছি কালারটার জন্যে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা। তো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবার আমি যে বেটে রেখেছিলাম পেঁয়াজটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে পেঁয়াজটাও কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন, যেহেতু বাচ্চা খাবে আমি অল্প ঝাল দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিয়ে দিচ্ছি তিনটে টমেটো কেটে রেখেছিলাম ছোট্ট ছোটো করে, তিন টুকরো। তো একটু অল্প জল দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি মশলাটা। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে মশলাটা সুন্দর করে কষে নিতে হবে। যতক্ষণে তেলটা ছাড়ছে সুন্দর করে কষার পরে দেখুন মশলাটা কত সুন্দর লেগেছে দেখতে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। এতে অল্প করে আর জল দেবো না, ওই মালাইয়ের মধ্যেই কিন্তু চিংড়ি মালাইটা হবে, আর আলাদা করে জল দিতে হবে না। যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও দিতে খুবই ভালো লাগবে। দেখুন পছন্দ মতন চিনি দিয়েছি যাতে চিংড়ি মাছের মালাইটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলার গুঁড়ো। তো আমার মালাই চিংড়ি হয়ে গেছে, চিংড়ি মালাই। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না যে কত সুন্দর খেতে। চলুন বন্ধু।